তো যাই হোক, গেটের সামনে এসে সুস্থভাবে সুমনকে নামিয়ে দিল। আর মেয়েগুলো তো দেখে এক্সাইটেড হয়ে গেছিলো। আমার বন্ধু হ্যান্ডসাম কম নাকি যে এক্সাইটেড হবে না। আর রিবন কাটতে গিয়ে যেমনটা হবে এটা আমি কখনোই ভাবিনি। ওনারা 10,000 টাকা চেয়েছিলেন, তো সুমন সেটাকে ইনকার করে দেয়। তো শেষমেশ 3,000 টাকায় ডিল হয়, তারপরে রিবন কাটতে দেয়। তো ফাইনালি রিবন কেটে দিল বন্ধু। আর ওনারা এটার বদলা এমনভাবে নেবেন সেটাও আমি বুঝতে পারিনি। তো বন্ধু হয়ে গেছি, একটু বন্ধুকে হেল্প তো করতেই হবে, তাই ও ঢাল বানিয়ে দাঁড়িয়েই থাকলাম ওর পাশে। আর snow spray দিয়ে আমার বন্ধুকে পুরো সাদা সাদা করে দিয়েছিল। এটা তোমরা ঠিক করোনি কন্যাযাত্রী পক্ষ, তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে বৌভাতের দিন। তো গিয়ে ছেলেপিলে একটু এক্সাইটেড হয়ে বসে পড়লো, পিকচার ক্লিক করালো বরের সঙ্গে। আর
ও কি পালট একদম DDLJ।
বিয়ে বাড়িতে আমরা মেনলি যাই খাওয়া দাওয়া করতে, তো সেটাই করতে চলে গেছিলাম। তো ফাইনালি খাওয়া দাওয়া করে আমি চলে গেছিলাম একটু বাড়ি, because সুমনের কিছু জিনিস আনতে যাওয়ার দরকার ছিল। তো সেগুলোকে নিয়ে ছাদে এসে দেখলাম ছেলেপিলে তো রেডবুল পেয়ে একদম খুশি। আর রেডবুলটা গাইজ সুমনই দিয়েছিল আমাদেরকে। তারপরে আমি রেডবুল খেতে যাচ্ছিলাম কি ওর আমাকে এত বেশি দরকার, খেতেও দিল না ঠিকভাবে। তারপরে কিছু ফটোশ্যুট এবং ভিডিও শ্যুট নেওয়ার ছিল, তো সেগুলো নিয়ে তারপরে আমরা চলে আসলাম নিচে। তারপরে ভাবিজিও অলরেডি চলে আসলো। আর এই দেখো সবাই বসেছিল, অডিয়েন্সদেরকেও তোমাদেরকে একটু চেক আউট করিয়ে দিই। অডিয়েন্সটা একটু বেশি লজ্জা পাচ্ছিল, কেন জানি না, মেয়েরা ক্যামেরা দেখলে এত বেশি লজ্জা পায়। তো ফাইনালি মিষ্টি টিষ্টি খাওয়ানো কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এখন আমরা যাবো বাড়ির দিকে। আর ছেলেপিলে বন্ধুর বিয়ে হয়ে গেছে, দ্যাটস অনেক বেশি কান্নাকাটি করছিল। আর আমি কেন বাদ যাবো, আমিও একটু কান্নাকাটি করে নিলাম। তারপরে আমরা বাইরে চলে আসলাম, তারপরে সব কিছু সেশন কমপ্লিট হয়ে গেল। তারপরে যেটা হলো,
হুররে হিপ হিপ হুররে, ভেন্ডে জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আর আজকে সুমনের শ্বশুর বাড়িতে আমরা যেটা করলাম সেটা কতটা ঠিক না কতটা ভুল সেটা তোমরা কমেন্টসেই জানিও। আর সুমনের গ্র্যান্ড এন্ট্রির জন্য আমরা বন্ধুরা তো রয়েছি, তো পাটাকা মাটাকা লাগিয়ে সুমনের আর ভাবিজির গ্র্যান্ড এন্ট্রির জন্য দাঁড়িয়ে পড়েছিলাম। তো বন্দে মাতরম, হ্যাপি হ্যাপি হুররে সব কিছুই করলাম। আর সুমন তো অনেক বেশি খুশি, নতুন বউকে নিয়ে বাড়ি ফিরছে, রাজ্য জয় করা ব্যাপার গাইস। তো ফাইনালি সবাই মিলে বাড়ি চলে আসলাম। তারপরে একটু ফ্যামিলি ফটো সেশন চললো। ফটো সেশন কমপ্লিট হয়ে আমরা চেঞ্জ করে চলে গেছিলাম ছাদে, কারণ বন্ধুর বিয়ে হয়ে গেছে বলে কথা একটু লোককে না জানানো হয়, তাই জন্য বোম ফাটানোর জন্য ছাদে চলে আসলাম। তারপরে টডি জ্বালিয়ে দিল আগুন। তো ফায়ার ক্র্যাকার্সের শোটা তোমরাও একটু এনজয় করো আমাদের সাথে।
ওই সেরা, ওই ভাই সাহেব, রবি কিলার একদম।